একটা বারও কি তোর মায়ের কথা মনে পড়ে না? আমি যে তোর ছাড়া ভালো নাই।
মা, মা।
সামিয়া, সামিয়া কই তুই?
মাফ করে দে আমারে। সামিয়া, ও ছাড়া দে আমারে, আমি অনেক বড় ভুল করছি।
বিশ্বাস করো না।
এটা তো সামিয়ার পুতুল, কিন্তু সামিয়ার পুতুলে নেই লোকের থেকে।
কোনখানে আছিস তুই?
কি হয়েছে বৌমা, কাঁদতেছো কেন?
মা, আজকে আমার মেয়ের কথা মনে পড়তেছে, আমার সামিয়ার কথা।
আমি কই কি, এসব কান্নাকাটি বাদ দিয়ে সংসারের কাজের দিকে মনোযোগ দাও।
হ্যাঁ, তাই তো করতেছি, বুকের মধ্যে কষ্ট চাপা দিয়া সংসারের সমস্ত কাজ কাম করে যাইতেছি, কিন্তু হুট করে মনে পড়ে গেল, তাই মনের কষ্টটা এই চোখের পানি দিয়ে মিটাইতেছি।
আচ্ছা মা, আমি কি তোমাকে বাড়িতে কান্নাকাটি দেখতে আইছি? হ্যাঁ, কই আমি কয়েকটা দিনের জন্য বেড়াইতে আইছি, আমার জামাইটারে ভালো মন্দ রান্না বান্না করে খাওয়াবো তা না, খালি কান্দে।
কি করবো ক, যে রান্নাবাড়ি করবো সে তো সারাক্ষণ কানতে যায়, তার দিন চলে যায়, রান্নাবাড়ি করবো কখন?
না মা, আমি রান্না বান্না করে রাখছি, তুমি তোমার জামাইরে খাইতে দিতে পারো।
আমি বলে আমার জামাইরে খাইতে দিব। মা এসব কি কইতাছে? হ্যাঁ, আমি তোমাকে বাড়িতে বেড়াইতে আইছি, কই একটু আরামায় এসে খামু তা না, আমার কয় কি তোমার জামাইরে তুমি খাইবা দিবার পারো, ওনার হাত পায়ে কি বরফ হইছে?
বুঝোস না, মেয়ে শোকে পাথর হয়ে গেছে, খাইবার দিব কেমনে? হাতে করা পড়ছে ঠিকই কইছস। আচ্ছা বৌমা, আমি কিছুই বুঝি না, মেয়ে শোক আছে ভালো কথা, তাই বলে কি কাজ কামও কি মাথায় উঠে গেছে নাকি?
আম্মা, আমার কাজ কাম করতে ভালো লাগে না, আমার একটু একলা থাকতে দেন।
ওরে জমিদারের বাচ্চা রে, ওনার কাজকর্ম করতে ভালো লাগে না, তাই কি রূপ দেখার জন্য এখানে আনছি আমি? হ্যাঁ, এই তোরে এত বলি, এত বলি যে সংসারের কাজকর্মগুলো কর, সারাক্ষণ কাঁদলে কি সংসার চলবো? হ্যাঁ, পেটে ভাত জুটবো? এই বাইরে বাইরে হইতেছি।
আমা থামো, দেখো আমি তোমাকে বাড়িতে এইসব নাটক মাটক দেখতে পারবো না, আমি যেমন আইছিলাম তেমন চলে যাইতেছি, বুঝছো?
না না, এই বেটি শোন, তুই যাস না মা, কতদিন পরে আইসোস, আরো সাত দিন থেকে যাবি। কেমনে ওর যে কাম করুন লাগে তা আমি ভালো মতোই জানি, তুই কোনো চিন্তা করিস না মা, চল ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে, খাইবার দাও।
আচ্ছা চল।
সামিয়া রে, কই বা তুই? আমার একলা তুই কই গেছস? একটা বারও কি তোর মায়ের কথা মনে পড়ে না? আমি যে তোরা ছাড়া ভালো নাই।
মা, মা,
সামিয়া, সামিয়া কই তুই?
মা,
আমি তোরে দেখতে পাইতেছি না কেন? কই তুই? আমি তো তোরে দেখতে পাইতেছি না।
মা, মা, তুমি কাঁদতেছো কেন? আমি তো তোমার পাশে আছি।
আমার পাশে মানে কই তুই? সামিয়া, আমি তো তোরে দেখতে পাইতেছি না, আর তুই আমার লগে কি মজা করতেছস?
মা, তুমি আমারে দেখতেছো না? মা, তুমি আমার একটু কোলে নাও, আমার অনেক খিদে লাগছে। তোমার নিজের হাত দিয়া আমারে তুমি ভাত খাইয়ে দাও। মা, তুমি আমার ভাত খাওয়াই দাও।
ও মা, খাইতে দেব, কিন্তু তুই আমার সামনে আয় না, আমি আর সহ্য করতে পারতাছি না। অনেকদিন হয়ে গেল তোরে আমি আমার বুকে নেই না। কই তুই?
মা, তুমি জানো মা, এই বাড়ির মানুষ আমারে মাইরা ফেলছে।
এটা তুই কি কইতাছস? তোরে মাইরা ফেলাইছে মানে?
হ্যাঁ
মারে, তুই আমারে দেখা দে।
মা, আমি এই যে তোমার সাইডে, তুমি দেখতেছো না মানে?
কিরে মা, তুই এনে কার লগে কথা কস?
না তো বাবা, আমার সামিয়া, আমি সামিয়ার লগে কথা কইতাছি, এখানেই আছে আমার আশেপাশে।
সামিয়া এখানে কি কস না কস? সামিয়া এনে আইব কই থেকে?
হ বাবা, জানো সামিয়ার এইবারের লোক নাকি মাইরা ফেলাইছে, ও আমার লগে কথা কইতাছে। মারে, তোর নানার লগে কথা কো না।
না না,
শুনতে পাইতেছ?
কি
তোমারে নানা কইলো।
ও না না,
কো, আমি তো কিছু শুনি নাই। চল তুই আমার লগে চল।
বাবা, তুমি আমার কথা বিশ্বাস করতেছো না।
বুঝছি, মায়ের মন তো এরকমই হয়। তুই চল, তোর শাশুড়ির কাছে যাই, চল আয়।
বাবা, সামিয়া এখানেই আছে।
মা,
তুমি আইসা আমারে নিয়ে যাও, আমার আর এনে ভাল লাগে না, আমার না কেমন জানি ভয় ভয় করে, আর এই বাড়িতে আমার একদম মন বসে না। তুমি যত তাড়াতাড়ি পারো আইসা আমার নিয়ে যাও। আসবা না এখন? তাহলে আমি একলা একলা কেমনে যাবো? না আমি একলা একলা যাইতে পারবো না, তুমি আসো। না না আমি কোনো কথা শুনতে পারবো না তো, তুমি আজকে ভিতরে আইসা আমার নিয়ে যাবা, নিয়ে যাবা।
ফুবু, ফুবু,
আমারে কেন রাখতেছে এমনি করে? এটা তো সামিয়ার গলা। সামিয়া, ওরে আল্লাহ রে, সামিয়া,
ফুবু, আমি এইখানে।
সামিয়া, সামিয়া মা তুই কই? আমার খুব ভয় লাগতেছে, তুই আমার সামনে আয় মা, কই তুই? ওরে আল্লাহ রে।
ফুবু, তুমি আমারে ভয় পাও কেন? তুমি না আমারে মা বইলা ডাক দিছো?
সামিয়া, সামিয়া মা তুই আমার মাফ করে দে, আমি অনেক বড় ভুল করছি, মাফ করে দে আমারে। সামিয়া, ও ছেড়ে দে আমারে, আমি অনেক বড় ভুল করছি, ছেড়ে দে, আমার মাফ করে দে। সামিয়া, সামিয়া তুই আমার মাফ করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, না বুঝা তোরে আমি মাইরে ফেলাইছি, আমার মাফ করে দে মা, মাফ করে দে।
না, তোর কোনো মাপ নাই, কারণ তুমি যখন আমার মারা ফেলছিলা তখনও তোমার কাছে আমি জান ভিক্ষা চাইছিলাম, কিন্তু তুমি দাও নাই। আর তোমার ভাইয়ের মেরে যখন তোমার এই মারতে হাত কাঁপে নাই, তাহলে তোমার মতো ফুবুকে মারতে আমারও হাত কাঁপবে না।
সামিয়া,
দৌড়ায়া আর কতদূর পালাবি?
মা, ও মা, মা,
কি রে, কি হয়েছে বিথি?
মা,
ভয় পাইতেছিস কেন?
মা, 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 আমি যাবো গা, আমি চলে যাবো, আমি এখনই চলে যাবো, আমি থাকবো না, আমি এখনই যাবো গা,
কি হয়েছে?
এমনি যাবো গা, আমি থাকবো না, যাবো গা।
মা, আচ্ছা কি শুরু হয়েছে কত আমাকে বাড়ি থেকে?
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে? তোমার বৌমা কান্নাকাটি করতেছে, কইতেছে এবারে কেন নাকি সামিয়ার খুন করছে। কত এবারে কেন সামিয়ার খুন করবো?
সামিয়া খুন হয়েছে?
আমি আর কিরা খুন করব?
সামিয়া, সামিয়া ভাই, ভাই তুমি আমার মাফ করে দিও, আমি গেলাম গা ভাই,
আচ্ছা এই কি কি হইছে তোর?
আমি যাম গা ভাই।
বিথি বিথি, হঠাৎ করে কি হলো কিছুই তো বুঝতে পারলাম না।
আমিও তো বুঝতেছি না। শোনো মা, আমার কিন্তু সব ভালো লাগতেছে না, চলো তো, তোমার বৌমা কান্নাকাটি করতেছে, কে লেগে যাই, আসো তো।
আচ্ছা ঠিক আছে চল।
দেখ মা, তুই এরম ভাবে মন খারাপ করে থাকিস না। তুই যতই যাই কস, সামিয়ার শত্রু এই বাড়িতে কেডা কেডা ওরে মারবো তুই ক?
আমি তো কইতাছি সামিয়া আমার লগে কথা কইছে। তুমি
তুই তুই আবারই পাগলামি করতাছস।
হ, এই বাড়ির একজন লোক একজন মানুষকে খুন করছে।
এই তো, এই তো আমার পুতুল, এই দেখো, এইটা সামিয়ার পুতুল। তুমি আমার কথা বিশ্বাস করো না।
হ্যাঁ এটা তো সামিয়ার পুতুল, কিন্তু সামিয়ার পুতুলে নেই লোকের থেকে। হ্যাঁ এটা তো সামিয়ার পুতুল, কিন্তু এটা কেডা নিয়ে এলো?
সামিয়া, সামিয়া কথা কো না মা, আমি জানি তুই এইখানেই আছস, এইটা তোর পুতুল। বাবা তুমি সামিয়ারে ডাক দাও, ওই তোমার কথা জবাব দিব।
আর কই সামিয়া? সামিয়ারে কই পাস? কিন্তু এই মেয়েটা কই গেল বুঝতাছি না তো।
এই দেখো কান্নাকাটি করতেছে।
কি হয়েছে বৌমা? তুমি নাকি বলতেছো সামিয়ারে কেউ বলে খুন করছে, কে খুন করবো?
হ মা, সামিয়া নিজে মুখে আমারে কইছে ওরে খুন করছে। আর দেখো এই যে সামিয়ার পুতুল, কও এটা সামিয়ার পুতুল কি না কও?
এ পুতুল পাইলেন কই?
এই পুতুল একটা মেয়ে নিয়ে এলো, পুতুল হাতের থেকে নিতে আবার মেয়েরে দেখি নাই, কোন দিকে কোথাও হয়ে গেল।
মা তাইলে পুতুল যা দিয়ে গেছে ওরে ধরলে সামিয়া খুঁজছমু, আহত দেখি।
হ্যাঁ ঠিক কইছ, চল আগে দেখি।
বাবা ওইটা আমার সামিয়া, সামিয়া।
মারে না কস কি করি ফোন।
দৌড়া, যত মন চায় তত দৌড়া। তো দৌড়ানি দেখতে আমার খুব ভালো লাগতেছে। দাঁড়া।
সামিয়া, সামিয়া ছেড়ে দে, ছেড়ে দে কইতেছি, ছেড়ে দে, ছেড়ে দে কইতেছি, ছেড়ে দে কইতেছি। সামিয়া, সামিয়া মরে যাব আমি, আমার মাফ করে দে কইছি তো, আমার ভুল হয়ে গেছে, মাফ করে।
সারে দাও কইতেছি সামিয়া।
শেষ, আমার প্রতিশোধ নিয়া শেষ। তুই আমার মার দিকে আমার আলাদা করছস, এখন তুই সবার দিকে আলাদা হয়ে গেছস।
মা,
কই গেল মেয়েটা, কই গেল? তাড়াতাড়ি বাবা।
বিথি, বিথি কি হয়েছে? বিথি রে,
সামিয়া, সামিয়া,
বিথি তো নাই।
বিথি, এ বিথি, বিথি, এ বিথি, মা এটা কি হইলো?
বিথি, বিথি কথা বল। কে বিথিরে মাইরে ফেললো?
ব্যাপারটা কি? এই সংসারে কি শুরু হয়েছে এগুলা?
সামিয়া, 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 কই মা তুই?
মা, আমি আছি, কিন্তু তুমি আমারে দেখতে পারতেছো না। মা, তুমি তুমি আর আমারে খুঁজো না। আমি আমি মইরা গেছি, আমি চিরদিনের জন্য এই পৃথিবী ছাড়াইছি। আর আমারে ফুবু মাইরা ফেলছে আমারে। আমি আমিও তো ফুবুরে মাইরা ফেলছি।
বিধি রে, শেষ পর্যন্ত তুই আমার মাইয়াটা রে আমার জীবন থেকে কাইরা নিলি। না মা, তুই যাস না, তুই মরে গেছিস, আমি তোর কথা বিশ্বাস করলাম, কিন্তু তুই যেমন করে আমার লগে কথা কইতেছিস এমন করেই আমার লগে মাঝে মধ্যে কথা কইস।